এগুলা কিন্তু একবারে পুরো বিষাক্ত, এগুলোর মাথাটা লয় যাবে না।
যারা হচ্ছে বাজারের চাষের চিংড়ি মাছ কিনা খান, হ্যাঁ একটা ইনফরমেশন দিই আজকে। জানে অবশ্য অনেকে, কিন্তু অনেকে বেশিরভাগ লোকই হচ্ছে জানে না। হেরা হলো গিয়া যে বাজারের চাষের যে চিংড়ি মাছগুলো আছে বিক্রি করা যায় আর কি, ওইগুলার মধ্যে হচ্ছে জেল থাকে। কোনো বিক্রেতা হচ্ছে জেল মাইখা দেয়, আবার কোনো বিক্রেতা হচ্ছে জিনিসের মাধ্যমে পুশ করে। তখন কথা হলো যে এইগুলা থাকে কোন জায়গায়, অনেকেই জানে অনেকেই জানে না। ওগুলো থাকে হচ্ছে বেশিরভাগ হচ্ছে এই যে মাছের এই যে এই কাঁচার মধ্যে, মানে মাথার মধ্যে দিয়ে থাকে। দুই অনেকগুলো আপনার করে দেখাবো আমি এখন।
ওয়েট দেখতেছি এটার মধ্যে আছে কিনা। এই যে মাথা যখন খুলবেন আপনি, এই যে দেখেন, এই যে মাথাটা যখন ওই কাঁচাটা যখন এই যে এই কাঁচাটা যখন খুলবেন তখনই হচ্ছে এই যে দেখা যাবে, এই যে জেল দেখছেন, এটার মধ্যে অনেক বেশি। এই যে এই যে এইগুলো হচ্ছে আপনারা দেখে নিয়েন, অনেকেই জানে, বেশিরভাগ মানুষই জানে না, মানে মাঝে মধ্যে হয়তো বা কেউ জানে। এই যে দেখছেন, আবার এই যে এই কাঁচের মধ্যে আছে, এই এগুলা কিন্তু একবারে পুরো বিষাক্ত, এইগুলা কখনোই খাইবেন না। এই যে এটা, এটা এটার মধ্যেও দেখবেন বাইর বাইর করতেছে, এই যে দেখছেন, এই যে এই এটার ভিতরে একবারে পুরো ভরা, এটার মাথাটা লয় যাবে না। এই যে আমার এই যে দেখছেন, এই আর এই যে ডিম বা কলিজা যেটা এটা কি পায়, আর এই যে এই যে এই যে বেরিয়েছে দেখছেন, এই কতগুলো এটার মধ্যে।
এই হচ্ছে ব্যাপার। তো এইগুলা হচ্ছে আপনারা খেয়াল কইরা তারপর হচ্ছে খাবেন। আমাদের বাড়ি বাসায় চাষের মাছ তেমন একটা খাওয়া হয় না, খুবই কম, একবারে না বলতেই না। চিংড়ি মাছ তো আর আগে না। আজকে হচ্ছে কের খপ্পরে পড়ে যেন ভাইয়া আনছে, হ্যাঁ নিছে, ভাইয়া আনবো না জোর করে পাঠিয়েছে আর কি, দিছে আর কি।